প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব আপনাদের মাঝে। তো আসলে আমরা অনেকে রয়েছি যারা গরু পালন করে থাকি। তো দেখা যায় যে তারা অনেক সময় লসের শিকার হন। তো আজকে আপনাদেরকে আমি এমন একটি জিনিস দেখাবো। দেখেন, এখানে কিন্তু শত শত গরু চড়ছে। এই যে প্রথম আমি একটু জুম করে যদি দেখাই, এই যে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে 6-7টি গরু আছে এবং তার পিছন দিকে যদি একটু তাকান লক্ষ্য করে, আসলে আমি জুম করে দেখার চেষ্টা করছি অনেক দূরে। তো দেখেন এগুলো সব গরু। অর্থাৎ ইনি যেভাবে গরু পালন করছেন সেটা হচ্ছে যে সম্পূর্ণভাবে প্রাকৃতিকভাবে গরুগুলো পালন করার চেষ্টা করছে। অর্থাৎ নেই কোনো খাবার কস্টিং, নেই কোনো ইলেকট্রিক বিল, নেই অতিরিক্ত কোনো লোকজন দিয়ে দেখাশোনার যে খরচ, সেগুলো সম্পর্কে কিন্তু কোনো আসলে ব্যাপার নেই। দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু অনায়াসে প্রাকৃতিকভাবে সম্পূর্ণ খাবারগুলো খাচ্ছে। অর্থাৎ তারা একেবারে ফরমালিন মুক্ত যে ঘাস, অর্থাৎ কোনো সার প্রয়োগ নেই, কিছু নেই, সেগুলো কিন্তু তারা খাচ্ছে। অর্থাৎ এগুলো কিন্তু জমি থেকে ধান কাটা হয়ে গেছিলো, তারপরে যে ঘাসগুলো আছে সেগুলো কিন্তু আসলে এগুলো খাচ্ছে। যার ফলে কিন্তু দেখেন গরুগুলোর স্বাস্থ্য কিন্তু দেখেন কীরকম চিলচিল করছে, অর্থাৎ তেল তেল করছে, একদম সুস্থ সবল রয়েছে কিন্তু তারা। দেখাশোনার জন্য যাতে গরুগুলো কোথায় না যায় এজন্য দেখেন আমি একটু দেখার চেষ্টা করছি, এখানে কিন্তু একটি তাঁবু করা রয়েছে, অর্থাৎ ঘর করা রয়েছে। তারা কিন্তু সেখান থেকেই সেগুলো দেখছে, অর্থাৎ কোনো দিকে যাচ্ছে কিনা শুধু এটুকু নাই ফোকাস তাদের। তাছাড়া কিন্তু তারা এভাবেই করেই থাকে এবং তারা রাত্রেও কিন্তু এভাবে থাকে। মজার ব্যাপারটা হচ্ছে তারা রাত্রেও কিন্তু এভাবেই থেকে যায়। এক জায়গাতে তাদের জড়ো করে নেওয়া হয়, তারপর কিন্তু দেখা যাচ্ছে যে তারা সেভাবেই রাত্রে থেকে যায়। দেখেন শত শত গরু এখানে রয়েছে, দূর থেকে তারা এগুলো পর্যবেক্ষণ করছে। কোনো কিন্তু আসলে সমস্যা নেই যে কারো খেতে চলে যাবে বা কিছুতে চলে যাবে। অর্থাৎ এগুলো কিন্তু অলরেডি জমি থেকে ধান কাটা হয়ে গেছে, তারপর কিন্তু আসলে গরুগুলো নামা হয়েছে। তারা এরকম জায়গাগুলো খুঁজে বের করে, তারপরেই কিন্তু আসলে তারা গরু পালনের জন্য জায়গাগুলো সিলেক্ট করে। তো আপনি যদি এভাবে গরু পালন করেন তাহলে আপনার অবশ্যই কিন্তু আপনি লাভের মুখ দেখতে পারবেন, এটা কনফার্ম। কিন্তু এক্ষেত্রে কিন্তু একটি সমস্যা রয়েছে, কারণ যেহেতু এগুলো দীর্ঘমেয়াদী প্রজেক্ট, তো আপনাকে কিন্তু আসলে সব সময় লোক দুটা যাতে পাওয়া যায় বা নিজে যাতে লোক না থাকলে কাজ করতে পারেন সেরকম আসলে প্রস্তুতি আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, কারণ অন্যের উপর যদি আপনি নির্ভরশীল হন তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে সে কোনো সময়ের জন্য কাজ বাদ দিতেও পারে, তখন কিন্তু আপনি একটা বিপদে পড়ে যাবেন। কাজেই আপনি নিজে দেখাশোনা করতে পারবেন তাদের অবর্তমানে, এরকম কিন্তু টেন্ডেন্সি মাথায় রেখে কিন্তু এরকম প্রজেক্টগুলো করতে হবে, নইলে কিন্তু আপনি লসের শিকার হবেন। তো এরকম একটি তথ্য আপনাদেরকে শেয়ার করলাম যাতে আপনারা লাভজনকভাবে গরুগুলো পালন করতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।